So hello what's up guys, কেমন আছো তোমরা? Welcome to my channel Nurullah Arafat. আজকে আমরা খেলবো LEVEL DEVIL। এই গেমটা মিথপ্যাড, টেকনো গেমার্স আর স্যানপাই স্পাইডারের মতো অনেক বড় বড় ইউটিউবাররাও খেলছে। মানুষ বলে এই গেমটা মনে হয় অনেক ট্রোলের জন্য বানানো হয়েছে। তো এখন আমরা খেলে দেখব। তো এখানে অনেকগুলো লেভেল আছে। এই যে প্রথম ইয়া প্রথম পার্ট, তারপর এই দ্বিতীয় পেজের মধ্যে আরো অনেকগুলো আছে। ধরো এখানে আরেকটা পার্ট, এগুলো মানে একটা দ্বিতীয় অনেকগুলো পার্ট আছে, ওইগুলো আমাদের পূরণ করতে হবে। তো প্রথম লেভেলে গেলাম, এখানে ও বাটন বুঝছি আমি। ভাই লিটারেলি এটা এই গেমটা পুরো ট্রোলের জন্য বানানো হয়েছে। এখন আমি এই যে এদিক দিয়ে স্কিপ করলাম, হ্যাঁ এই এই লেভেলটা কমপ্লিট। এবার দ্বিতীয় রাউন্ড, এটাও ইজি হবে। এই যে বাঁচলাম ভাই, এই গেমটা ভাই আমি প্রথমেই বাস খাইতেছি। এখন এইটাও এই লেভেলটাও কমপ্লিট করে ফেললাম। এখন তিন নাম্বার লেভেল। ভাই এই গেমে তো হার্ড কেন, আমি তিন নাম্বার লেভেলে এত বাজেভাবে মরতাছি। এবার চার নাম্বার লেভেলে গেলাম, ভাই আমি এখনো মরছি। এবার দাঁড়াও এটা দেখি কিভাবে কমপ্লিট করতে হয়। আমি আবার দাঁড়াও এক মিনিট, এখানে ইয়া ভাঙলো, ও এভাবে যাবে, ও না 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 না, ও ভাই পারছি। চার নাম্বার লেভেল কমপ্লিট। এই লেভেল তো কিছু না কিছু, ও না না না, ও ও ভাই এটাও কমপ্লিট। এবার আমরা দুই নাম্বার স্টেজে যাব। দুই নাম্বার স্টেজে এটা কেমন লেভেল? ও এদিক দিয়ে এখানে কাটা লাগলে, ও না এদিকে, ও বুঝছি, এটা এখানে লাগলে আর কি মরে যাব। দাঁড়াও, ও না আবার এ আবার ভাই দাঁড়াও এক মিনিট। হ্যাঁ এখন ওই যে এখন পারবো, শেষ। এখানে দুই নাম্বার স্টেজের এক নাম্বার লেভেল শেষ। এখানে দেখি কি হয়। এই যে এখন গেলাম এদিকে, দাঁড়াও এখানে আবার মরছি। এখন ভালো মতো আমার যেতে হবে। এই যে এদিকে গেলাম, এই যে এখানে। সো গাইস ফাইনালি এই লেভেলটাও কমপ্লিট। এখন আমরা এই লেভেলে, এই লেভেলটা একটু কেমন জানি লাগতেছে। এক মিনিট, ওই ভাই এত হার্ড গেম ভাই রে ভাই, মানে এক এক জায়গার থেকে ইয়া এগুলো বাইর হইতাছি, আর এই লেগে এত হার্ড। এখন এই লেভেলটা কেমন হবে জানি না। ও ভাই পিছন দিয়ে এই আসতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই আসি আস, এই যে এটা একটু ইজি ধরা যায়, দেখি এটা কি হয়। এটার ও না, ও বুঝছি, এই যে যখন আসবে তখন এই যে এই ইয়ার মধ্যে গর্তর মধ্যে দাঁড়া থাকতে হবে। আবার মরছি, দাঁড়াও এবার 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 ভালো মতো করতে হবে। আস্তে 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 ভাই এই গেমটা আসলে অনেক হার্ড। এখন দেখি, দাঁড়াও এদিকে আমি আসি, এখানে গেলাম। হ্যাঁ এবার ইজিলি আমরা এখানের দিকে যেতে পারবো। এই যে আবার পি ও পিছন দিকে আসতেছে, তাও আমরা জিতছি। এবার তিন নাম্বার রাউন্ডে আমরা আসি। তিন নাম্বার রাউন্ডের প্রথম লেভেল, এখানে যাই। এখানে কোনো ও ও এবার এবার তো কমপ্লিট করতেই হবে, এবারও বইনা গেছি। তারাও হ্যাঁ এদিকে গেলাম। হ্যাঁ ওকে ওকে ওকে, এই লেভেলটাও শেষ। এখন দেখি এই লেভেলে কি হয়। এ ও আবার মরছি, এবার তো জিততেই হবে। দাঁড়াও, এই লেভেলটা একটু বুঝতে পারতেছে আগের লেভেলের মতোই। এখানে গেলাম, এখানে যাম। বা এবার তো আমি নিজেরই মানে আমি নিজেই বটের মতো নিজেই মরে গেছি। ও এটা জিতছি এবার। হ্যাঁ এবার এই রাউন্ড, ও না এটা এটা একটু ডিফিকাল্ট। হ্যাঁ ও না, ওকে ওকে ওকে, এবার হয়েছে। এবার এই রাউন্ডে দাঁড়াও, এই ও এখানে মানে লিফট। ভাই আমি নিজেই মনে হয় বট। এবার তো এবার তো এবার তো পারবোই। এই যে লিফটের মধ্যে উঠলাম, মানে এটা লিফটে বলা যায়। ও ও হ্যাঁ এটা পারছি। এখন আমরা নেক্সট লেভেলে, এইটা মানে এই তিন নাম্বার রাউন্ডের লাস্ট লেভেল। দাঁড়াও এক মিনিট। ও না ভাই এটা কি ভাই, এখানে দাঁড়াও, এখানে গেলাম, দাঁড়াইলাম। হ্যাঁ ও এখানে আবারই, ও এ না দাঁড়া, আবার এখানে গেলাম, এখানে দাঁড়া, এখানে দাঁড়াইলাম। তারপরে যে এইদিকে ও ও হ্যাঁ এটা কমপ্লিট। এখন আমরা চার নাম্বার রাউন্ডে, চার নাম্বার রাউন্ডে প্রথম লেভেল। ও এখানে কয়েন দিতেছে। ও আমি ইচ্ছে করি এমনি জাম্প দিতেছিলাম, আমার যদি নিচ দিয়ে পড়ে যায়। দাঁড়া, এটা আমি দেখছিলাম ইউটিউবে, এটা এখন এটা তো ইজি কমপ্লিট করতে পারবো। এটা কি দাঁড়াও, এটা বুঝতেছে। ও ও উপরের যে কয়েনটা আছে ওইটা ইয়া করলে আমরা নিচে বেড়ে যেতাম হইলে। এটা একটু ইজি লেভেল আছিল। এটা কি? ও ও কয়েনের উপরে দাঁড়াও, এটা কয়েনের উপরে, ও না এটা আমরা এখন কয়েনের উপরে চড়তেছি। দাঁড়াও এখন এবার, ও হ্যাঁ এটাও কমপ্লিট। চার নাম্বার রাউন্ডে কি একটু ইজি ভাবেই কমপ্লিট হয়ে যেতেছে। এখন ও আমি এটা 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 স্যান্ডপায়ার ভিডিওতে দেখছিলাম, এই যে এখানে কয়েন লাগানো লাগান যায় না, কয়েনের মধ্যে লাগলে, ও কয়েনের মধ্যে লাগলে শেষ। ওকে ও না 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 এটা মরে গেছে, একটু তাড়াতাড়ি করতে হবে। এই দেখছিলাম আমি ইয়া স্যান্ডপায়ার ভিডিওতে এখানে কয়েনের মধ্যে লাগলে আবার মরে যায়।
এখন দাঁড়াও, এখানে গেলাম। ও তাড়াতাড়ি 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 আবার নিচ দিয়ে আসতে। ওকে ওকে কমপ্লিট। ওকে আমরা চার নাম্বার রাউন্ড তাড়াতাড়ি কমপ্লিট করতে পারছি। এখন পাঁচ নাম্বার রাউন্ড। ও ভাই এদিকে সত্যি কথা বলতেছি, এদিকে বাটন মানে বাটন মানে পিছনের বাটন সামনে করে দিচ্ছে, সামনের বাটন পিছনে করে দিচ্ছে। এখানে বাটনই বদলায় বদলায় দিছে। এখন আমি এদিকে গেলাম, ও সহজে। এই লেভেলটাও এতটা কঠিন না। দাঁড়াও, এখানে বাটন ইয়ে বদলে দিছে দেখো। ও হোয়াট, ও এটা জাম্প দিলে মানে আমি জাম্পের বাটন টিপ দিতেছি, এই কাঁটাগুলো ইয়ে হইতেছে, বুঝছি। এবার ভাই এদিকে ও বুঝছি, এদিকে লাস্টের দিক দিয়ে একটা কাঁটা ওইগুলো আসে, আর এটা মেনলি জাম্পের বাটন দিয়ে এগুলো হাওয়াতে উড়ান যায়। ওকে এই লেভেলটাও কমপ্লিট। এখন কোন লেভেলে? এইখানে একটু বেশি কাটা না? ও ভাই এত বড় জাম্প, দাঁড়া এটা আমি বুঝছি এটা কিভাবে খেলতে হয়। দাঁড়াও, এটি যে এইদিকে, হ্যাঁ ওকে, এটাও কমপ্লিট। ওকে আর এই রাউন্ডে লাস্ট লেভেল, এখানে পুরো বাটনই বদলাই দিছে। মানে এক মিনিট, এখানে আমি পড়তে গাইস এখানে কোনো একটা ইনভিজিবল একটা কোনো কিছু আছে, এই যে এখানে দাঁড়াইলাম, ও হো এখানে ইনভিজিবল নাকি কিছু তো আছে। ও এখানে মানে দাঁড়া এক মিনিট, এখানে বাটন, ও এখানে মানে ইনভিজিবল ওই ব্লকটা মানে বাটনটা ইয়া করে দেয়। এখন ইয়ে দ্বারা এটা মানে ছয় নাম্বার রাউন্ড, এখানে গেলাম। ও এখানে লিফট, ও লিফট পড়তেছে, এক মিনিট দাঁড়াও, এখানে মাঝখানে লিফটে দাঁড়াতে হবে। এখানে গেলাম, ওকে ওকে ইজি ইজি। এখন ছয় নাম্বার রাউন্ডে দুই নাম্বার লেভেল। ও এটা কি মানে এক মিনিট, এখানে তো কিছু আছে। ও ও না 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 বুঝছি। এবার এবার গেলাম, তারা আস্তে আস্তে। এখন এই যে এই যে এদিকে জাম্প দিলাম, ওকে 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 এটাও কমপ্লিট। এখন এটা কি আবার নিচে যা, ও এটা দেখছি আমি, এটা এই যে হ্যাঁ এবার ও দাঁড়াও, এটা একটু ইজি কিন্তু আমি একটু ভুল করতেছি। দাঁড়াও এখানে ভালো মতো ভাই এত ইজি লেভেল আমি কমপ্লিট করতে পারতেছি না, এবার তো আমার কমপ্লিট করতে হবে। যে গেলাম এদিকে, এবারে উপরে উপরে জাম্প জাম্প জাম্প। ভাই এবারও মরছি, এইবার তো শিওর কমপ্লিট। এই যে জাম্প, ভালো মতো জাম্প দিলাম, এই যে এদিকে এদিকে, এবার হ্যাঁ এবার তো sure. O P O P O P O P, এবার তো পারছি। এবার এক মিনিট, ও এটা বুঝছি, দাঁড়াও এদিকে জাম্প দিতে হবে, এই যে এদিকে, এই যে এদিকে। এখন আরেকটা জাম্প, ভাই এটা কি? ওই লাস্টের ওই ব্লকটা আবার ইয়ে রিসপন হয়ে গেছিল। এবার তো আমার পারতে হবে যে এদিকে গেলাম, এখন লড়াচড়া করবো না, এদিকেই থাকবো। হ্যাঁ যেদিকে এসে পড়ছি শেষ, পারছি। এবার এবার সিক্স নাম্বার রাউন্ডে এটা লাস্ট লেভেল মনে হয়। হ্যাঁ এটা গেল। ও না না, ও ভাই এটা সেই আছিল। এবার হ্যাঁ এবার সাত নাম্বার রাউন্ড, সাত নাম্বার রাউন্ডে ও এদিকে গেলাম এক মিনিট, এই যে এদিকে এদিকে ভাই এবার তো পারবো, দাঁড়াও বুঝছি এবার কিভাবে। এই যে এদিকে গেলাম, এদিকে এবারও পারছি। এবার একটু পিছনে, হ্যাঁ ও না না এবার বুঝছি। এবার দাঁড়াও এক মিনিট, ওই ইয়ার মধ্যে ওইটার মধ্যে পাড়া দেওয়া যাবে না। হ্যাঁ এইভাবে, ওকে ওকে ওকে, ওই যে এবার পারছি। এবার আরেকটা লেভেল, দাঁড়াও এইটা, ও বুঝছি এটা, এটা আমি দাঁড়াও এক মিনিট। ও ভাই এটা আসলে এটা ট্রোলের জন্য তৈরি হয়েছে। দাঁড়াও এক মিনিট, প্রথমবারে আমার পুরো, হ্যাঁ এবার এবার এক মিনিট, এবার নিচে যাবো নাকি ওইদিকে যাবো? হ্যাঁ নিচে যাই। ও ভাই এক মিনিট, এই যে এদিকে গেলাম, প্রথম জাম্পে ওদিকে, হ্যাঁ এবার দ্বিতীয় জাম্পে এদিকে, এবার নিচে যাই, নিচে যেতে হবে, নিচে গেলাম ওইদিকে এই যে ও দাঁড়াও ভাই, এই লেভেল এই এই লেভেলের মধ্যে আমি হাজার বার মারার পর এখন পারছি। এখন এটা ও এটা বুঝছি, এটা ও দাঁড়াও, এটার মধ্যে লাফায় লাফায় যাইতে হবে এটার উপরে। হ্যাঁ এটা আবার মরছি, দাঁড়াও ভাই এই গেমটা মাথা নষ্ট হয়ে যেতেছে। ও ভাই এটা ভাই মাথা নষ্ট গেম। এবার দাঁড়াও, এই যে যে ও এবার yes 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 okay okay. এবার চার নাম্বার লেভেল আসছে এটা। ও ও এবার পড়ছি, এবার এবার পারবো, এবার পারবো, আবার পড়ছি এবার।
Inky Pinky Ponky.
So guys এই লেভেল হাজার পার মরার পর এই লেভেলও কমপ্লিট। এবার এটা সেভেন নাম্বার রাউন্ডের লাস্ট লেভেল, দাঁড়াও okay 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 okay. So guys bye bye, সামনেও আমরা এই গেমে খেলার চেষ্টা করব।